আপনার গার্লফ্রেন্ড এর নাম্বারটা একটু আমাকে দেন আমি একটা কল করি দেখি আমি তাকে ইমপ্রেস করতে পারি কিনা ওকে আপনি হচ্ছে কিছু হিন্টস দেন আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে আমার গার্লফ্রেন্ড এর নাম সাদিয়া ওর বাসা ফরিদপুরে

পরিচিত হতে তো আর ক্ষতি তাই না কথা ক্লিয়ারলি শুনতে পাই না আবার একটু বলতেন হ্যাঁ এখন শুনতে পাচ্ছি মানে আপনার কথা শুধু আমার কানে না আমার মনেও বসে যাচ্ছে আপনি